নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি টক ঝাল মিষ্টি কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কাঁচা আমের ক্যান্ডি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলো খোসা আর আঠিটা বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমগুলোর খোসা আর আঠিটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে আমের টুকরোগুলো ঢেলে নিব। অল্প একটু জল দিয়ে আমটা পেস্ট বানিয়ে নিব। হাফ কাপ জল ব্যবহার করে আমগুলো আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়েছি, এর মধ্যে আমের পেস্টটা ঢেলে নিব। পুরো আমের পেস্টটা ঢেলে নিয়েছি। এবার আমি চার চামচ চিনি দিব। চিনিটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ। ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। এবার খুব ভালোভাবে আমের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে করে অনবরত নাড়াচাড়া করে আমের মিশ্রণটা রান্না করে নিব। যতক্ষণ না আমের মিশ্রণটা শুকিয়ে আসছে ততক্ষণ এভাবে রান্না করতে হবে। কালারের জন্য অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। ফুড কালারটা দেওয়ার কারণে কাঁচা আমের কালার আসবে। আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন তাহলে নাও ব্যবহার করতে পারেন। ফুড কালারের সাথে আমের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পাঁচ ছ মিনিট রান্না করার পরে আমের মিশ্রণটা দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। আমি এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আরও দু তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। আমের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। আর আমের মিশ্রণটা কড়াই ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে ক্যান্ডি বানানোর জন্য পুরোপুরি রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে অল্প একটু তেল দিব। তেলটা থালা চারিদিকে এভাবে লাগিয়ে নিব। এবারে এই থালার মধ্যে আমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার থালা চারিদিকে আমের মিশ্রণটা এভাবে একটু সমান করে দিব। আমের মিশ্রণটা থালার মধ্যে খুব সুন্দরভাবে সমান করে নিয়েছি। আমের মিশ্রণটা ঠিকমতো রান্না হলে একদিনকার রোদেই শুকিয়ে যাবে, আর যদি না হয় তাহলে দুই দিন রোদে শুকিয়ে নিতে পারেন। একদিন রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে দিব, যাতে খুব সহজে উঠে আসে।
দেখুন খুব সুন্দরভাবে উঠে এসছে। এবার আমি চাকুর সাহায্যে চৌকোন পিস করে কেটে নিব। সব ক্যান্ডিগুলো চৌকোন পিস করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে দু চামচ চিনির গুঁড়ো নিয়েছি। আমের ক্যান্ডিগুলো চিনির গুঁড়োর মধ্যে দিয়ে দিব আর চিনির গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এরকম করে একটু বাটিটা ঘুরিয়ে নিব যাতে চিনির গুঁড়োর সাথে আমের ক্যান্ডিটা খুব ভালোভাবে মিশিয়ে যায়। চিনির গুঁড়োটা আমের ক্যান্ডির ওপর খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি কাঁচা আমের ক্যান্ডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।